ব্রিজটাউনে রাশিদ খান তখন ধারালো ছুরির ন্যায় হয়ে উঠেছিলেন। একের পর এক ভারতীয় ব্যাটার কাটা পড়েছেন তার তীক্ষ্ণ বোলিংয়ে, আর সে সময় দলের ত্রাতা হয়ে উঠেছেন সূর্যা কুমার যাদব। টি-20 র্যাঙ্কিংয়ের নাম্বার 1 ব্যাটার সবচেয়ে প্রয়োজনের সময় বাড়িয়ে দিয়েছিলেন ভরসার কাঁধ। তার অনবদ্য হাফ সেঞ্চুরির কল্যাণে আফগানিস্তানের বিপক্ষে বড় সংগ্রহ পেয়েছে ভারত। গত ওয়ানডে বিশ্বকাপের অন্যতম ফ্লপ Cricketer ছিলেন এই ডানহাতি, সেরকম ইঙ্গিত পাওয়া গিয়েছিল চলতি বিশ্বকাপেও। প্রথম দুই ম্যাচে রান করতে ব্যর্থ হয়েছিলেন তিনি। গুঞ্জন উঠেছিল বিশ্ব মঞ্চে খেলার চাপ নিতে পারেন না। তবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ জেতানো ইনিংস খেলে ঠিকই সমালোচনার জবাব দেন। ফর্মের ধারাবাহিকতা দেখা গিয়েছে আফগানিস্তানের বিপক্ষেও। সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে ২৮ বলে ৫৩ রানের ইনিংস খেলেছেন এই ব্যাটার। ৫-৪ আর ৩-৬ সাজানো ইনিংসটির সুবাদে বিপর্যয়ের মুখে পড়া ভারত পুনরায় ম্যাচের নিয়ন্ত্রণ নিতে পেরেছে। ২২ গজে এসেই এদিন উড়ান্ত ছন্দে থাকা রাশিদকে ২-৪ ও ১-৬ হাঁকিয়ে দারুণ কিছুর ইঙ্গিত দেন সূর্যা কুমার। এরপর কেবল মোমেন্টাম ক্যারি করেছেন পুরোটা সময় জুড়ে। নিয়মিত বাউন্ডারির মারে রানের চাকা সচল রেখেছেন, কিন্তু অহেতুক ঝুঁকি নিতে গিয়ে দলকে বিপদে ফেলেননি। ১৭তম ওভারে ফজল হক ফারুকির ২ বলে ১-৪ ও ১-৬ আদায় করেছিলেন তিনি। পরের বলে অবশ্য ছক্কার খোঁজ করতে গিয়ে ধরা পড়েছেন লংঅনে, যদিও ততক্ষণে কাজের কাজটা করে ফেলেছিলেন এই তারকা। ম্যাচের মোড় যখন আফগানদের দিকে ঘুরে যাচ্ছিল, তখন তার কাউন্টার অ্যাটাক রক্ষা করেছে টিম ইন্ডিয়াকে।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt.
টি-20-র বিশ্বসেরা ব্যাটার হিসেবে তাকে ঘিরে প্রত্যাশা সবচেয়ে বেশি। সেই প্রত্যাশা তিনি মেটাতে কার্পণ্য করছেন না বটে। বিরাট কোহলি, রোহিত শর্মাদের অফ ফর্মের মাঝে ভারতীয় সমর্থকদের স্বপ্নের সারথি হয়ে উঠছেন স্কাই। রবিউল ইসলাম রনি, Khela 71।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt.